الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور. তাদেরকে যখন তাতে নিক্ষেপ করা হবে, অর্থাৎ জাহান্নামীদেরকে যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে, তখন তারা জাহান্নামের শ্বাস গ্রহণের ভয়াবহ গর্জন শুনতে পাবে, আর তা হবে উদ্বেলিত ভয়ানক। تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير.
ক্রোধে আক্রোশে জাহান্নাম ফেটে পড়ার উপক্রম হবে। যখনই কোনো দলকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, জাহান্নামে ফেলা হবে, তখন তার রক্ষীরা, জাহান্নামের রক্ষীরা তাদেরকে জিজ্ঞেস করবে, হাই তোমাদের কাছে কি কোনো সতর্ককারী যায় নাই, আসে নাই? قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير। জাহান্নামীরা উত্তর দিবে, হ্যাঁ অবশ্যই আমাদের কাছে সতর্ককারী এসেছিল, কিন্তু আফসোসের বিষয় আমরা তাদেরকে অস্বীকার করেছিলাম আর আমরা বলেছিলাম আল্লাহ এসব কোনো কিছু অবতীর্ণ করে নাই, মিথ্যা কথা, তোমরা তো বড় বিভ্রান্তির মধ্যে আছো, আমাদেরকে আহ্বান করছো। অকালু লাউ কুন্না নাসমাউ, তারা আফসোস করবে আর বলবে, লাউ কুন্না নাসমাউ, আমরা যদি শুনতাম, আও নাকিলু, তাদের কথাগুলো যদি অনুধাবন করতাম, বুঝতাম, মা কুন্না ফি আসহাবিস সাইর, তাহলে আজকে আমরা জাহান্নামে শামিল হতাম না। ফাতারাফু বিজানবিহিম ফাসুহকাল লিআসহাবিস সাইর, তারা তাদের অপরাধ স্বীকার করবে, অতঃপর জাহান্নামের ফেরেশতারা তাদেরকে শোকান, দূর হয়ে যাও হে জাহান্নামের অধিবাসীরা, ফাসুহকান, তোমরা দূর হও জাহান্নামের অধিবাসীরা, এই বলে ধিক্কার দিয়ে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে। ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। অপর পক্ষে যারা আল্লাহকে ভয় করে দুনিয়ার জীবন অতিবাহিত করেছে তাদের জন্য আছে ক্ষমা আর মহাপুরস্কার আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে। ওয়া আসিরু কাওলাকুম আবিজহারু বিহি ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর। তোমরা তোমাদের কথা গোপনেই বলো আর প্রকাশ্যেই বলো না কেন, তিনি মানুষের অন্তরের গোপন কথা সম্পর্কেও পুরোপুরি অবহিত। অর্থাৎ মানুষ যেই কথাগুলো গোপনে বলে বা অন্তরে ধারণ করে বা প্রকাশ্যে বলুক না কেন, আল্লাহ রব্বুল আলামিন সব কথাই জানেন এবং শুনেন। আলা ইয়ালামু মান খালাকা ওয়া হুয়াল লাতীফুল খাবীর। কি আশ্চর্যের বিষয়, যিনি মানুষকে সৃষ্টি করেছেন তিনি কি তাদের অন্তরের খবর জানবেন না? তিনি অতি সূক্ষ্মদর্শী, ওয়াকিফহাল, সব কিছুই তিনি জানেন। হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান ফামশু ফি ফি মানাকিবিহা ওয়া কুলু মিন রিজকিহি ওয়া ইলাইহিন নুশুর। তিনি তোমাদের জন্য পৃথিবীকে তোমাদের ইচ্ছার অধীনস্থ করেছেন, কাজেই তোমরা তার বুকের উপর দিয়ে চলাফেরা করো আর আল্লাহর দেওয়া রিজিক হতে আহার করো, পুনরায় জীবিত হয়ে তার কাছেই তোমাদেরকে ফিরে যেতে হবে। আমিনতুম মান ফিস সামাই আন ইয়াকসিফা বিকুমুল আরদা ফাইজা হিয়া তামুর। তোমরা কি তোমাদের নিরাপদ মনে করে নিয়েছো? হ্যাঁ দুনিয়ার মানুষ, তোমরা কি তোমাদেরকে নিরাপদ মনে করেছো করে নিয়েছো যে যিনি আকাশে আছেন, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিনের কথা বলা হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন যে আকাশে আছে তিনি তোমাদেরকে পৃথিবীতে বিধ্বস্ত করে দিবেন না, তোমরা যতই অপরাধ করো না কেন। যখন তা হঠাৎ থরথর করে কাঁপতে থাকবে, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন যখন দুনিয়ার মানুষকে শাস্তি দিবেন তখন হঠাৎ করে দেখবেন পৃথিবী থরথর করে কাঁপতে থাকবে, অর্থাৎ কিয়ামত সংঘটিত হবে যখন তিনি চাইবেন। আম আমিনতুম মান ফিস সামাই আন ইউরসিলা আলাইকুম হাসিবা ফাসাতা'লামুনা কাইফা নাজির। কিংবা তোমরা কি নিরাপদ হয়ে গেছো যে যিনি আকাশে আছেন তিনি তোমাদের ওপর পাথর বর্ষণকারী ঝড়ো হাওয়া পাঠাবেন না, যাতে তোমরা জানতে পারবে যে কেমন ছিল ভয়ানক, কেমন ভয়ানক ছিল আমার সতর্কবাণী। ওয়ালাকাদ কাযযাবা আল্লাযীনা মিন ক্বাবলিহিম ফাকাইফা কানা নাকির। তাদের আগের লোকেরাও তো আমার সতর্কবাণী প্রত্যাখ্যান করেছিল, ফলে কেমন হয়েছিল, কেমন কঠোর হয়েছিল আমার শাস্তি।
আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিজনা মা ইয়ামসিকুহুন্না ইল্লার রহমানু ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর। তারা কি তাদের ওপর দিকে পাখিগুলোর প্রতি লক্ষ্য করে না, যারা ডানা মেলে দেয় আবার গুটিয়ে নেই? দয়াময় ছাড়া অন্য কেউ নাই রে যে তাদেরকে আকাশের উপর ধরে রাখে, তিনি সব কিছুর সম্যক দ্রষ্টা। তোমাকে যিনি চলার ক্ষমতা দিয়েছেন জমিনে, একটা পাখিকেও আল্লাহ রব্বুল আলামিন আকাশে চলার ক্ষমতা দিয়েছেন, আর সব কিছুই আল্লাহ রব্বুল আলামিন দেখেন এবং নিয়ন্ত্রণ করেন। আম আম্মান হাজাল্লাযী হুয়া জুনদুল লাকুম ইয়ানসুরকুম মিন দুনির রহমান ইনিল কাফিরুনা ইল্লা ফি গুরুর। দয়াময় ছাড়া কে তোমাদেরকে সাহায্য করবে তোমাদের সেনাবাহিনীর হয়ে? কাফিররা তো কেবল ধোকার মধ্যে ঘুরপাক খাচ্ছে। অর্থাৎ আল্লাহ ছাড়া কেউ নেই মানুষকে সাহায্য করার মতো। আর যারা কাফির এই কোরআন এবং কোরআনকে অস্বীকার করে জীবনযাপন করছে, তারা অন্ধকারের মধ্যে ঘুরপাক খাচ্ছে। আম্মান হাজাল্লাযী ইয়ারযুকুকুম ইন আমসাকা রিজকাহু বাল লাজ্জু ফি উতুবিন ওয়া নুফুর। অথবা এমন কি আছে যে তোমাদেরকে রিজিক দিবে যদি তিনি তার রিজিক বন্ধ করে দেন? আসলে তারা অর্ধবদ্ধতা ও গোঁড়ামিতে ডুবে আছে। যারা কাফির এই কোরআনকে আল্লাহকে অস্বীকার করে জীবন যাপন করছে, আল্লাহ যদি তাদের রিজিক বন্ধ করে দেন, কে এমন আছে যে তাদেরকে রিজিক দিবেন? তারপরে আল্লাহ তাদের রিজিক বন্ধ করেন না। আফামান ইয়ামশি মুকিব্বান আলা ওয়াজহিহি আহাদা আম্মান ইয়ামশি সাবিয়ান আলা সিরাতিন মুস্তাকিম। যে লোক উপর হয়ে মুখের উপর মুখের উপর ভর করে চলে, সে কি অধিক সৎপথ প্রাপ্ত? না যে লোক সোজা হয়ে সরল সঠিক পথে চলে সেই সঠিক পথ প্রাপ্ত।
কুল হুয়াল্লাযী আনশাআকুম ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাতা কালিলাম মা তাশকুরুন। হ্যাঁ নবী, বলে দাও, তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন আর তোমাদেরকে দিয়েছেন শোনার এবং দেখার শক্তি আর অন্তঃকরণ। তোমরা শুকর আদায় খুব অল্প লোকেই করে থাকো। তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদের দিয়েছেন শোনার এবং বোঝার শক্তি, দেখার শক্তি, অন্তঃকরণ, কিন্তু তোমাদের অল্প সংখ্যক লোকই শুকর গুজার করে থাকে। কুল হুয়াল্লাযী জারাআকুম ফিল আরজি ওয়া ইলাইহি তুহশারুন। বলে দাও, তিনি তোমাদেরকে পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন আর তার কাছেই তোমাদেরকে সমবেত করা হবে। ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়া'দু ইন কুনতুম সাদিকিন। এই কথা যখন কাফিরদেরকে বলা হলো হতো, তখন কাফিররা পাল্টা প্রশ্ন করে, বলে, তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো তাহলে বলো কিয়ামত কখন সংগঠিত হবে, তার ওয়াদা কখন বাস্তবায়িত হবে। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিলেন, কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহ। হে নবী, আপনি বলে দিন তো সেই কাফিরদেরকে, এর ইলম কিয়ামত কখন সংগঠিত হবে এর একমাত্র জ্ঞান আল্লাহ রব্বুল আলামিনের কাছে রয়েছে। ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন, আমি শুধুমাত্র তোমাদেরকে একজন সতর্ককারী মাত্র। فلما رأوه زلفة سيئت وجوه الذين كفروا وقيل هذا الذي كنتم به تدعون। অতঃপর যখন কিয়ামত সংঘটিত হয়ে যাবে তখন কাফিরদেরকে বলা হবে, উপস্থিত দেখতে পাবে, তখন কাফিরদের মুখগুলো মলিন হয়ে যাবে, তারা বিস্মিত হবে, লজ্জিত হবে। আর তাদেরকে বলা হবে, এই তো সেই কিয়ামত যার ওয়াদা আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে মানুষের কাছে করেছিল, আর রাসূলগণ যেটা প্রচার করেছিল আজ বাস্তবায়িত হয়েছে, আর এটাই তো তোমরা চাচ্ছিলে। কুল আরাআইতুম ইন আহলাকানি আল্লাহ ওয়া মান মাইয়া আও রাহিমানা ফামান ইয়াজিরুল কাফিরিনা মিন আযাবিন আলীম।
হে নবী, আপনি বলুন, তোমরা তোমরা ভেবে দেখেছো কি আল্লাহ যদি আমাকে আর আমার সঙ্গী অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিন প্রচার করছেন তিনি এবং তার সঙ্গীরাকে যদি আল্লাহ ধ্বংস করে দেন অথবা দয়া করে মাফ করে দেন, তাহলে কাফেরদের লাভটা কি হবে? মর্মান্তিক শাস্তি থেকে কাফেরদেরকে কে বাঁচাবে? কুল হুয়াল হুয়ার রহমানু আমান্না বিহি ওয়া আলাইহি তাওয়াক্কালনা ফাসাতা'লামুনা মান হুয়া ফি দালালিন মুবিন। হ্যাঁ নবী, আপনি বলে দিন, হুয়ার রহমান দয়াময় মেহেরবান, তিনি এমন দয়াময় মেহেরবান, আমান্না যার উপর আমরা ঈমান এনেছি, আমান্না বিহি যার উপর ঈমান এনেছি, ওয়া আলাইহি তাওয়াক্কালনা এবং তার উপরে ভরসা রাখি, ফাসাতা'লামুনা মান হুয়া ফি যালালিন মুবিন। আর তোমরা এমন একটা গোষ্ঠী, এমন একটা জাতি যে তোমরা বিভ্রান্তির মধ্যে রয়েছ। কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইন মাঈন। আর তাদেরকে ও বলে দাও, তোমরা ভেবে দেখেছো কি যদি তোমাদের পানি ভূগর্ভের তলদেশে চলে যায় তাহলে তোমাদেরকে কে এনে দিবে প্রবাহমান পানি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন যুক্তি, এমন নিদর্শন, সব নিয়ামত তুলে ধরে বোঝানোর চেষ্টা করেছেন তার প্রিয় হাবিব, প্রিয় দায়ীদের মাধ্যমে। তারপরেও যদি আমরা না বুঝি তাহলে আমাদের ব্যর্থতা। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান, সঠিক বুঝ দান করুক, আমিন। আল্লাহ আমাদেরকে মাফ করুক, আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করুক। আমাদের কাছে এবং দূরের যত মুসলিম মোমেন মোমেনারা আছে সকলকে আল্লাহ মাফ করুক। আল্লাহ আমাদেরকে তার দ্বীনে বোঝ দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।